যখন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকার মতো আর কেউ নাই, তখন এই পৃথিবীর জমিনে কি সংগঠিত হবে? কথা বলেন, কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আরে ইসরাফিল, আর দেরি করো না, যাও যাও, সিংহার মধ্যে তুমি ফুৎকার দিয়া দাও। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলার মতো আর কেউ নাই রে ইসরাফিল, সুতরাং আর দেরি করা যাবে না রে ইসরাফিল, যাও তুমি সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে যখন প্রথম ফুৎকার দিবেন, সিংহার মধ্যে প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলি দিক বেদিক ছোটা শুরু করে দিবে, মানুষগুলি হতভম্ব হয়ে যাবে। ইসরাফিলের সিংহার আওয়াজ শুনে মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনের ভয়াবহতা কি রকম হবে শোনো। যখন ইসরাফিল সিংহার মধ্যে ফুৎকার দিয়া দিবে, মানুষগুলি যেই মা সন্তানকে বুকের মধ্যে নিয়ে দুধ পান করাচ্ছিল, সন্তান মায়ের স্তনের মধ্যে মুখ লাগায়া দুধ পান করতেছিল, এইরকম সময় ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, মা তার সন্তানকে কোল থেকে ফেলায়া দিবে। মা সন্তানকে কোল থেকে ফেলায়া দেওয়ার পর সন্তান যখন মাটির মধ্যে পড়ে যাবে, যে মা সন্তানকে এত পরিমাণে ভালোবাসে, ওই মা খেয়াল করবে না আমার সন্তান আমার কোল থেকে পড়ে গেল, আমার সন্তানের কি হলো, সন্তানের মাথা ফাটলো কিনা, সন্তান আঘাত পেল কিনা, মা এটা চিন্তা করবে না। সন্তানকে কোল থেকে ফেলাইয়া দিয়া হাসুরের ময়দানের দিকে দৌড়ানো শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শোনো, ওয়াদাউ ওয়াতাদা ওয়াতাদাউ কুল্লা যাতি হামলিন হামলাহা, যেই মায়ের গর্ভের মধ্যে সন্তান থাকবে, পেটের মধ্যে সন্তান আছে, যখন ইসরাফিল সিংহার মধ্যে ফুৎকার দিবে, ইসরাফিলের সিংহার ফুৎকারের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে ওই মা গর্ভপাত করে দিবে, গর্ভের সন্তান পৃথিবীর জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে যাবে, মার খেয়াল থাকবে না। এই রকম করে করে মানুষগুলি মাতাল হয়ে যাবে। ওয়াতারান্নাস সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াতারান্নাস সুকারা, মানুষগুলি মাতালের মতো হয়ে যাবে। পৃথিবীর জমিনে মানুষ মদ পান করলে, নেশা খাইলে যেই রকম মাতালের মতো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলি এইরকম মাতালের মতো হয়ে যাবে। ওয়াহুম ওয়ামা হুম বিসুকারা, কিন্তু এই মানুষগুলি মূলত মাতাল নয়, ওই মানুষগুলি মদ পান করে নাই, বরঞ্চ ইসরাফিলের সিংহার ফুৎকারে মানুষগুলি এইরকম মাতালের মতো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, ওয়াইদাল ইশারু উত্তিলাত, একটা উটনি তার গর্ভের ভিতরে, তার পেটের ভিতরে যে উট থাকে, যেই বাচ্চা থাকে, বাচ্চাটাকে প্রসব করে দিবে। এই দামি প্রাণী, দামি সম্পদ দেখে মানুষ এই দিকে খেয়াল করবে না। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর জমিন যখন ইসরাফিলের সিংহার আওয়াজে প্রকম্পিত হয়ে উঠবে, এই রকম সময় মানুষগুলি ডাক দিয়ে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। ইসরাফিলের সিংহার ফুৎকারের সঙ্গে সঙ্গে পৃথিবী প্রকম্পিত হবে। জমিনের নিচের মধ্যে যেই দামি দামি হীরা, জহরাত, মণিমুক্তা, দামি দামি সম্পদগুলি আছে, এই সম্পদগুলি জমিন বাহিরে বাহির করে দিবে। এগুলি দেখার পর মানুষেরা চিন্তার মধ্যে পড়ে যাবে, আরে এই না স্বর্ণের টুকরা, রূপার টুকরা, এই তো কিছুদিন আগে এই সম্পদের জন্য আমি আমার ভাইকে হত্যা করেছি, এই সম্পদের জন্য আমি আমার বাবাকে গালি দিয়েছি, এই সম্পদের জন্য আমি আমার মাকে অপমান করেছি। আরে এই তো সেই সম্পদগুলি, এগুলির জন্য কি আমি তাদের সঙ্গে মারামারি করলাম? মানুষের বাড়ির সামনে টাকা পয়সা ধন দৌলত সব পড়ে থাকবে, কেউ এগুলির দিকে তাকাবে না, কোনো লোভ করবে না, কোনো লালসা করবে না, বরঞ্চ প্রত্যেকটা মানুষ আজকে আমার কি হবে, ইয়া নফসি ইয়া নফসি বলে বলে হাসরের ময়দানের দিকে ছুটা শুরু করে দিবে। যখন পৃথিবীর জমিনের মানুষগুলির এই অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম সময় ইসরাফিলকে ডাক দিয়ে বলবেন, ইসরাফিল রে, দাও দাও, এবার তুমি দ্বিতীয় ফুৎকারটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাম যখন এইবার সিংহার মধ্যে দ্বিতীয় ফুৎকার দিয়ে দিবেন, দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলি মারা যাবে। পৃথিবীর জমিনের মধ্যে আর কোনো মানুষ থাকবে না। পৃথিবীর জমিনের মধ্যে যত জিন জাতি ছিল সমস্ত জিন মারা যাবে, আসমানের ফেরেশতারা মারা যাবে, সমস্ত পশু প্রাণীগুলি মারা যাবে। পৃথিবীর জমিনে যখন আর কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিন এবারে সমস্ত যে আকাশের মধ্যে যে আলো আছে, সূর্যের যে তাপ, আলোটা কেড়ে নিবে। সূর্যের আলো কেড়ে নেওয়ার পর সূর্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, চন্দ্রের আলো কেড়ে নিবে, চাঁদ আলো দেওয়া বন্ধ করে দিবে, এরপরে তারকা রাজির আলোগুলি কেড়ে নিবে, তারকা আলো দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন চাঁদকে হুকুম করবে, সূর্যকে হুকুম করবে, সূর্য রে চাঁদ রে, তুই ধসে পড়ে যা, তোকে আমি আর রেখে দিব না। সঙ্গে সঙ্গে চাঁদ, সূর্য, তারকারাজি ধসে ধসে পড়া শুরু করে দিবে। শুধু চিত্রগুলি, ছবিগুলি খেয়াল করেন। আজকে যদি আকাশ থেকে কিংবা সামান্য একটা বিমান কিংবা রকেট পৃথিবীর জমিনের মধ্যে ধ্বংস হয়ে পড়ে যায়, একটা দেশ, একটা রাষ্ট্র সেটাকে সহ্য করতে না পেরে ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সহ্য করতে পারে? দুই তিন তলা বাড়ি ভেঙ্গে পড়লে একটা শহর ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুৎকার দিবে, দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পর আসমান থেকে তারকাগুলি খসে খসে জমি ভেঙ্গে ভেঙ্গে বালু কোনায় পরিণত হয়ে যাবে। রাস্তার মধ্যে হাঁটতে গেলে যেরকম বালু দেখেন, এই পাহাড়গুলিকে ভাঙ্গার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলিকে বালু কোনার মতো করে দিবেন। এরপরে এই পাহাড়গুলি বালুর মতো হওয়ার পরে আমাদের সমাজের মধ্যে আমরা দেখি শিমুল গাছের তুলা ফুটার পরে যেই রকম বাতাসের মধ্যে উড়ে, আল্লাহ তাআলা বলে, বান্দারে শুনো, এই পাহাড়গুলি শিমুল গাছের তুলার মতো উঠতে থাকবে। সুবহানাল্লাহ।
পাহাড়গুলি যখন ভেঙ্গে এই অবস্থা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম সময় গোটা পৃথিবীর জমিনের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করে দিবে। ভূমিকম্প হয়ে জমিন ফেটে যাবে, সমুদ্রের মধ্যে যেই পানিগুলি আছে সব পানিগুলি শুকায়া যাবে, সমুদ্রের তল থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। এই রকম পরিস্থিতিতে কত বছর যে কেটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর জমিনে আর কেউ বলতে পারবে? আর কেউ বলতে পারবে? কত বছর কেটে যাবে আল্লাহই ভালো জানে। এরপরে যখন আকাশ নাই, চন্দ্র সূর্য তারকা রাজি নাই, পৃথিবীর জমিনে গাছ গাছালি পাহাড় নাই, কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু যখন পৃথিবীর জমিনের মধ্যে নাই, সব কিছুকে ধ্বংস করে দেওয়ার পরে আপনি এই মসজিদের মেঝে যেই রকম একদম লেভেল সমান দেখতেছেন, এই রকম সমান করে দিবে। পৃথিবীটাকে এইরকম সমান করে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এইবার পৃথিবীকে ডাক দিয়া বলবে, পৃথিবীরে লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আজকের দিনের ক্ষমতা কার? কথা কয় না, ক্ষমতা কার? আল্লাহ তাআলা সব ধ্বংস করে দেওয়ার পর ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের ক্ষমতা কার? এই কথা যখন আল্লাহ বারবার ডাক দিয়া বলবে, কোথাও থেকে কোনো আওয়াজ নাই, কারণ আওয়াজ দেওয়ার মতো তো পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ নাই, সবাই আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এখন জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের ক্ষমতা, আজকের দিনের রাজত্ব, আজকের দিনের সব কিছু একমাত্র হলো কাহ্হারি। আজকের দিনের সব হচ্ছে আমি আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনাল আইনা আশজারুকি, হে দুনিয়া তোমার বুকের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই গাছগুলি দিয়েছিলাম, কোথায় তোমার গাছগুলি? কোথায় তোমার অ্যামাজন জঙ্গল? কোথায় তোমার সুন্দরবন? আইনা আশজারুকি, তোমার গাছগুলি গেল কোথায়? দুনিয়া কোনো উত্তর দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, ইয়া দুনিয়া আইনা জাবালুকি, এ দুনিয়ারে বলো তোমার বুকে যে পাহাড়গুলি ছিল, উহুদ পাহাড়, তুর পাহাড়, বড় বড় মাউন্ট এভারেস্ট, বড় বড় যেই পাহাড়গুলি ছিল তোমার বুকের মধ্যে, বলো না সেই পাহাড়গুলি গেল কোথায়? দুনিয়া কোনো কথা বলবে না। তারে আমি যে তোমারে চোখ দিয়েছিলাম, বলো দেখি এই চোখটা দিয়ে তুমি চোখটা কোন কাজের মধ্যে ব্যয় করেছ? এই চোখ দিয়ে তুমি কি হালাল জিনিস দেখেছ, নাকি রাস্তার মধ্যে চলতে গিয়া হারাম জিনিসগুলি তুমি দেখেছ? পর নারীর দিকে তাকাইছো, ফোনের মধ্যে হাতের মধ্যে নিয়ে খেতার তলে কম্বলের তলে শুয়ে শুয়ে অশ্লীলতাগুলি তুমি দেখেছ। বলো বলো তুমি আমার দেওয়া চোখ দিয়ে কি কাজ করেছ? বান্দারে, তোমাকে আমি কান দিয়েছিলাম, বলো এই কান দিয়া পৃথিবীর জমিনের মধ্যে তুমি কি কাজ করেছো? এই কানটা দিয়া কি তুমি পৃথিবীর জমিনের মধ্যে তুমি কি এই কান দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের যে ভালো জিনিসগুলি হালাল জিনিস শুনছো, না কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া ডিজে গান শুনছো? আল্লাহ প্রশ্ন করবে কিনা? কথা কান প্রশ্ন করবে না? আল্লাহ তাআলা প্রশ্ন করবে, বলো কান দিয়া কি করছো? তোমাকে আমি আল্লাহ হাত দিয়েছিলাম, বলো দেখি এই হাত দিয়া কোন মাজলুম কোন অসহায় ব্যক্তির উপরে তুমি টর্চার করছো কিনা, নির্যাতন করছো কিনা, নিপীড়ন করছো কিনা? আমাকে জবাবটা দিয়ে দাও। মানুষ জবাব দিতে পারবে না। আল্লাহ তাআলা প্রশ্ন করবে, বলো বান্দারে, আমি তোমাকে পা দিছিলাম, অনেকের তো পা দেই নাই, কিন্তু তোমাকে দিয়েছি, বলো দেখি তুমি তোমার পা দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে গিয়েছো, ভালো কাজ করার জন্য গিয়েছো, নাকি তোমার পা দিয়া হারাম কাজ করার জন্য তুমি আগায়া গেছো? কোন কাজটা তুমি করছো আমাকে বলো। এইরকম করে করে প্রশ্ন করবে মানুষগুলি। এইরকম অবস্থা দেখার পরে তাদের হাতের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন হাতের মধ্যে যখন আমলনামাটা দিয়া দিবে, এইরকম পর্যায়ে মানুষগুলি হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো এই কাজগুলি করি নাই। কি কবে? কথা কয় না, কি বলবে? আমি এই কাজ করি নাই। ডাক দিয়ে বলবে, আল্লাহ এই দেখেন আমার আমলনামায় খালি পাপ আর পাপ, এত গুনার কাজ তো আমি করি নাই। মুনকার নাকির আপনার হচ্ছে কেরামান কাতিবিন আমার আমল নামার মধ্যে হঠাৎ হঠাৎ মিথ্যা মিথ্যা গুনার কাজগুলি লেখছে। সাহস দেখছেন? হাসরের ময়দানে উঠেও কবে এই কাজ তো আমি করি নাই, অস্বীকার করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জবানটাকে কথা বলার শক্তি বন্ধ করে দিবে, বান্দা কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা হাতটার জবান খুলে দিবে। সেই দিন আপনার হাত সাক্ষী দিবে, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার জমিনে এই হাত দিয়া আমার তো যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তোমার বান্দা আমাকে জোর করে নিয়া এই হাত দিয়া সুদের টাকাগুলি গুনে গুনে নিয়েছিল।
কিসের টাকা নিছে? এই হাত দিয়ে সুদের টাকা গনেছে। আল্লাহ আমি চাই নাই, তোমার বান্দাই হাত দিয়ে হারাম কাজ করছে, তোমার বান্দাই হাত দিয়ে একটা অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় দিছে। এইরকম করে করে আপনার হাত সেদিন সাক্ষী দিবে। আল্লাহ তাআলা জবান, মুখের জিহ্বার জবান খুলে দিবে, জিহ্বা ডাক দিয়ে বলবে, ওগো মালিক, তোমার বান্দা পৃথিবীর জমিনের মধ্যে এই জবান দিয়া কত মিথ্যা কথা বলেছে, মানুষকে গালি দিয়েছে, মানুষকে চড়া চড়া কথা বলে বলে কষ্ট দিয়েছে, নিজের বাপকে, নিজের ভাইকে, নিজের মাকে। এইরকম করে জিহ্বা কথা বলবে, আপনার কান কথা বলবে, আপনার সাড়ে তিন হাত বডি কথা বলবে। সমস্ত অন্যায়গুলি যখন মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে, বলেন দেখি এইবার জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? জাহান্নাম ছাড়া উপায় আছে? সুতরাং বন্ধুগণ আমার, সেই দিন যেহেতু আপনার আমার হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, আল্লাহ তাআলা ভিডিও ফুটেজ দেখাবে আপনি আমি কি করছি। সুতরাং সব যেহেতু প্রকাশ পেয়ে যাবে, এখন বলেন তো দেখি দুনিয়ার জমিনের মধ্যে অন্যায় কাজ ছেড়ে দিয়া, হারাম কাজ ছেড়ে দিয়া, অশ্লীলতাগুলিকে ছেড়ে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে, ইসলামের পথে, কোরআন সুন্নাহর পথে চলা দরকার আছে না নাই? কতক্ষণ আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দারে শোনো, শুধু এতটুকুই না, সেদিন আমি আল্লাহ যখন হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড় করাবো, আমার আল্লাহর বিচার কিরকম হবে শোনো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দারে শোনো, ওই দিন হাসরের ময়দানের মধ্যে কেউ যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করো, সরিষার দানা পরিমাণ ভালো কাজ যদি কেউ করো, আমি আল্লাহ ওইটাও দেখাবো। আবার যদি কেউ সরিষার দানা পরিমাণ এক জাররা পরিমাণ গুনার কাজ যদি কেউ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওইটাও দেখায়া দিব। তাহলে বাঁচার কোনো উপায় আছে? পালানোর কোনো উপায় নাই। সেই দিন হাসরের ময়দানে মানুষগুলি সামান্য একটা গুনাহ দেখার পর ভুলে গেছে কোন দিন এই গুনার কাজ করেছে, কিন্তু যখন আমল নামার মধ্যে দেখবে, হারে এই ছোট্ট গুনাহ আমি কবে করেছিলাম নিজেরই মনে নাই, আল্লাহ এটাও লিখে দিছে। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে শুনো, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, তুমি যত ছোট থেকে ছোট গুনাহ করো না কেন, আজকে আমি আল্লাহ কিচ্ছু গোপন রাখবো না, আমি আল্লাহ সব কিছুকে প্রকাশ করে দিব।
সব প্রকাশ হয়ে যাবে। সেদিন বাঁচার কোনো উপায় থাকবে? প্রিয় উপস্থিতি, সেই দিন হাসরের ময়দানে আরেকটা হাদিস বলছে, শুনেন। হাসরের আলোচনা যদি করি এইরকম কয়েক জুমা চলে যাবে, কোরআনের আয়াতগুলি শেষ করতে পারবো না। হাদিস তো অনেক পরের কথা, হাদিস অনেক পরের কথা, কোরআনে যত আয়াত আছে এগুলি বলে শেষ করতে পারবো না হাসরের ময়দান নিয়ে আলোচনা করতে গেলে। শুধুমাত্র মূল মূল পয়েন্টগুলি আপনাদেরকে টাচ দিচ্ছি, গভীর মনোযোগ দেন। সেই দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাকে একত্রিত করবেন। বান্দাগুলিকে একত্রিত করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার প্রতি একটু ভালোবাসা থাকবে। বান্দাগুলিকে হাসরের ময়দানে উপস্থিত করার পর মিজানের পাল্লার মধ্যে যখন বান্দার এক পাল্লায় বান্দার আমলনামার নেকি, আরেক পাল্লায় যখন পাপগুলিকে দেওয়া হবে, ঠিক এইরকম সময় ওজন হচ্ছে ওজন হচ্ছে, এইরকম টাইমে যখন ওজন হবে, ওজন হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে বান্দার পাপের পাল্লাটা বেশি হয়ে গেছে, গুনাহ বেশি করছে কিন্তু নেক আমল করছে কম। কি বেশি করছে? গুনাহ বেশি, নেক আমলটা কম। এখন বলেন আপনাদের হিসেবে বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে চলে যায়। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ওগো রব, তোমার বান্দার তো গুনাহ বেশি হয়ে গেছে, তোমার বান্দাকে আমরা জাহান্নামের মধ্যে দিয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আমার ফেরেশতারা রে, আমার বান্দাকে জাহান্নামে দিও না, খুঁজে দেখো আমার বান্দা জীবনে কখনো নেক আমল করেছে কিনা, রোজা রেখেছে কিনা, নফল রোজা নফল নামাজ আদায় করেছে কিনা। যদি নফল রোজা নফল নামাজ আমার বান্দা আদায় করে থাকে, আজকে তোমরা ওই নফল নামাজ নফল রোজার হিসাবগুলি সওয়াবগুলি আমার বান্দার নেকির পাল্লায় তুলে দিয়া নেকির পাল্লাটাকে ভারী বানায়া তোমরা আমার বান্দাটাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দাও। ফেরেশতারা খুঁজে খুঁজে বান্দার সমস্ত নফল নামাজ নফল রোজাগুলি নেকির পাল্লায় দিবে। দেওয়ার পর আবার দ্বিতীয়বার ওজন করা হবে। ওজন করার পর দেখা যাবে এত পরিমাণ গুনাহ করেছে, নেকির পাল্লাটাই ভারী হয় না, গুনার পাল্লায় ভারী। ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো রব, তোমার বান্দাকে আমরা জাহান্নামে দিয়া দেই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, না না, আমার বান্দাকে এখনই জাহান্নামে দিও না, খুঁজে দেখো আমার বান্দা জীবনে কখনো কোনো দিন গোপনে দান সদাকা করেছে কিনা। যদি গোপনে দান করে থাকে, আমার বান্দার আমলনামায় ওই গোপন দানের সওয়াবটা তুমি লিখে দাও, তুলে দাও। বান্দার আমলনামায় সব গোপন দানের সওয়াব তুলে দিবে। দেওয়ার পরে যখন ওজন করবে, ওজন করার পরে দেখবে না না, এখনো গুনার পাল্লাটা ভারী হয়ে যায়, নেকির পাল্লা এখনো উঠতেছে না, এত পরিমাণ গুনাহ করছে, জাহান্নাম ছাড়া কোনো উপায় হয় না।
ফেরেশতারা এই দৃশ্য দেখার পরে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, তোমার বান্দা এত পরিমাণ গুনাহ করেছে, সব কিছু তো তুলে দিলাম, এখনো তো নেকির পাল্লা ভারী হয় না, তাহলে তোমার বান্দাকে আমরা জাহান্নামে নিয়ে যাই। আল্লাহ এবারে ধমক দিয়ে বলবে, ফেরেশতারা রে, ওই বিচারক তুমি না আমি আল্লাহ, কেন বারবার এরকম ব্যস্ত হয়েছে আমার বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য? খুঁজে দেখো আমার বান্দা জীবনে কখনো পেশাব করতে গিয়া, ওয়াশরুমের মধ্যে গিয়া, বাথরুমে টয়লেটে গিয়া আমার বান্দা জীবনে ঢিলা কুলুপ নিছে কিনা, টিস্যু মাটি নিছে কিনা। যদি আমার বান্দা ঢিলা কুলুপ ব্যবহার করে, ওই ঢিলা কুলুপগুলি আমার বান্দার নেকির পাল্লায় তুলে দিয়া আমার বান্দার নেকির পাল্লা ভারী করে তোমরা আমার বান্দাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দাও। এইরকম করে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত নেক আমলগুলিকে খুঁজতে থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন